ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমাদের আলোচনা হলো গুনাহের প্রভাব। প্রত্যেক জিনিসের ভিন্ন ভিন্ন প্রভাব রয়েছে। আগুন গরম, পানি ঠান্ডা। কেউ যদি বলে আমি পানিতে থাকবো কিন্তু ভিজবো না, বরফ হাতে নিব কিন্তু ঠান্ডা লাগবে না, আগুনের পাশে বসবো কিন্তু গরম হব না, এটা সম্ভব নয়। প্রত্যেকটি জিনিসের যেমন নিজস্ব প্রভাব রয়েছে, তেমনি গুনাহেরও একটি প্রভাব রয়েছে, আর তা হচ্ছে বান্দা পেরেশান থাকবে। যে যুবক কারোর সাথে অবৈধ সম্পর্কে জড়াবে তার রাতে ঘুম হবে না, পরিবারের সাথে খাবার খাইতে চাবে না, আলাদা ঘরে বসে থাকবে, কারোর সাথে কথা বলতে চাইবে না, সবসময় টেনশন থাকবে। এগুলো গুনাহের প্রভাব, গুনাহের অনিষ্টতা, ডিপ্রেশন, টেনশন, এগুলো গুনাহের প্রভাব। আমাদের আকাবিরদের, পূর্বসূরি মনীষীদের মাঝে এই সমস্যা ছিল না। যদি থাকতো তাহলে যারা ভাষা তৈরি করেছেন তারা এর জন্য শব্দ তৈরি করতেন। এটা নতুন আমদানি। যখন থেকে গুনাহ ব্যাপক হারে ঘটতে লাগলো তখন থেকে এই সমস্যা শুরু হলো। আর এখন ডাক্তারদের জন্য সুবিধা হয়েছে, যে রোগ ধরতে পারে না বলে এটা ডিপ্রেশন, আপনার তো অনেক টেনশন। ভাই, দুনিয়াতে টেনশন নেই কার? যাকে দেখবেন তার টেনশন রয়েছে। বিশেষ করে যে মহিলাকে দেখবেন তার নাম দেওয়া যাবে tension.com। এ হলো গুনাহের প্রভাব। মন অস্থির থাকবে, শান্তি থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে গুনাহের প্রভাব এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।